সংসদ নির্বাচনে এবার ভোটকেন্দ্র বাড়লেও ভোটকক্ষ কমছে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টিটি ভোটকেন্দ্র চূড়ান্ত হয়েছে। সংখ্যাটি আগের বারের চেয়ে ছয়শো এগারোটি বেশি, তবে ভোটকক্ষ কমেছে ষোলো হাজারের মতো। নির্বাচন কমিশনের ইসি জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদ আজ সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এক ব্রিফিংয়ে এবার ভোটকেন্দ্রের চূড়ান্ত সংখ্যাটি জানান। আসন্ন জাতীয় নির্বাচনের সব প্রস্তুতি প্রায় সম্পন্ন জানিয়ে আখতার আহমেদ বলেন, প্রায় নব্বই থেকে পঁচানব্বই ভাগ সম্পন্ন হয়েছে। নির্বাচনে ভোটকেন্দ্রের সংখ্যা বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টি। দেশের চৌষট্টি জেলার তিনশো আসনে এই ভোটকেন্দ্রগুলোতে পুরুষের জন্য ভোটকক্ষ থাকবে এক লাখ পনেরো হাজার একশো সাঁইত্রিশটি, নারীদের জন্য এক লাখ উনত্রিশ হাজার ছয়শো দুইটি। সব মিলিয়ে মোট কক্ষের সংখ্যা দুই লাখ চুয়াল্লিশ হাজার ছয়শো উনপঞ্চাশটি। গড়ে তিন হাজার ভোটারের জন্য একটি ভোট কক্ষ। এছাড়া অস্থায়ী ভোট কেন্দ্র হিসেবে প্রাথমিকভাবে চোদ্দটি থাকবে বলে জানান ইসি সচিব। সেগুলোর কক্ষ সংখ্যা প্রায় বারো হাজার। দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারিতে অনুষ্ঠিত দ্বাদশ সংসদ নির্বাচনে ভোটকেন্দ্র ছিল বিয়াল্লিশ হাজার একশো পঞ্চাশটি, ভোট কক্ষ ছিল নয় লাখ ভোট কক্ষ ছিল দুই লাখ ষাট হাজার আটশো আটান্নটি। সেই হিসেবে এবার ভোট কেন্দ্র বাড়লেও ভোট কক্ষ কমছে। আগামী ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচনে আয়োজকদের ঘোষণা রয়েছে অন্তর্বর্তী সরকারের। এই নির্বাচন আয়োজনে ইসি যে কর্মপরিকল্পনা নিয়েছিল তা বাস্তবায়নে পিছিয়ে আছে।